হা খারা জের হি, জের যদি খারা হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় বিহি। ওয়ায়াহদি বিহি। কাফ জবর কা, সা ইয়া জের সি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় কাসি। র আলিফ দুই জবর র, দুই জবরে দম যদি ফেলা হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে ইওয়াজ তারে কয় কাসীরা। ওয়ায়াহদি বিহি কাসীরা। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় ওয়া মা। ইয়া পেশ ইউ, বদলাম জের ইউদিল, লাম পেশ লু, ইউদিল্লু। ওয়া মা ইউদিল্লু, ওয়া মা ইউদিল্লু, ওয়া মা ইউদিল্লু হি। বা জের বি, হা খারা জের হি। মাদ্দে আসলের বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয় ওয়ামা ইউদিল্লু বিহি। হামজা লাম লাম জবর লাল, ইল্লাল ফা খারা জবর যদি খারা হয় মাদ্দে আসলি তারে কয় সিনজার সি, ফাসি, কফিয়া জের কি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আর সাকিন ধরতে হয় ইল্লাল ফাসিকিন। ওয়ামা ইউযিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জালিয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় নুন জবর না, আল্লাযীনা, আল্লাযীনা। ইয়া নুন জবর ইয়াং, নুন সাকিন ইকফা কফ থাকার কারণে কফ পেশ কু, বদ ওয়াও পেশ দু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। নুন জবর না, ইয়ানকুদুনা, আল্লাযীনা ইয়ানকুদুনা। আইন হা জবর আহ, দাল লাম জবর দাল, আহ দাল, লাম খারা জবর ল, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। হাজার হি, আহদাল্লাহি, আহদাল্লাহি। মিম নুন জের মিন, নুন সাকিন ইকলাব বা থাকার কারণে বা আইন জবর বা, দাল জের দি, মিন বাদি, মিন বাদি। মিম ইয়া জের মি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। সা আলিফ জবর সা, মি সা, কফ জের কি, হা খারা জের হি, জের যদি খারা হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। মিসাকিহ, মিসাকিহ। ওয়াও জবর ওয়া, ইয়া কফ জবর ইয়াক, ওয়া ইয়াক, কফে যদি সাকিন হয় কলকলা করতে হয়, ত জবর ত, ওয়া ইয়াক ত। আইন ওয়াও পেশ উ, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। নুন জবর না, ওয়ায়াকতাউনা, ওয়ায়াকতাউনা। মিম আলিফ জবর মা, মাদ্দে আসলের বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে। হামজা জবর আ, মিম জবর মা, আমা, র লাম জবর রল, আমারল, মা আমারল, লাম খারা জবর ল। আল্লাহ শব্দের লামের ডাইনে জবর হয়, আল্লাহ শব্দের লাম তখন মোটা করে পড়তে হয়। হা পেশ হু, মা আমারাল্লাহু, মা আমারাল্লাহু, বা জের বি, হা খারা জের হি। মাদ্দে আসলের বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। বিহি, মা আমারাল্লাহু বিহি হামজা ইয়া জবর আই, নুন সাকিন ইদগাম ইয়া থাকার কারণে ইয়া ওয়াও পেশ ইউ, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। সদ জবর স, লাম জবর লা, I you সলা, I you সলা। ওয়াও জবর ওয়া, ইয়া ফা পেশ ইউফ, ওয়া ইউফ, সিন জের সি, ওয়া ইউফ সি, দাল ওয়াও পেশ দু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। নুন জবর না, ওয়ায়ুফসিদুনা, ওয়ায়ুফসিদুনা। ফা লাম জের ফিল, হামজা র জবর আর, ফিল আর, ضاد জের দি, জেরে দম যদি ফেলা হয় আর সাকিন ধরতে হয়, ফিল আরদ, ফিল আরদ, ওয়ায়ুফসিদুনা ফিল আরদ। হামজা পেশ উ, লাম খারা জবর লা, মাদ্দে আসলের বামে গোল হামজা যদি হয় চার আলিফ টানতে হয়, মাদ্দে মুত্তাসিল তারে কয়। হামজা জের ই, উলা ই, কাফ জবর কা, উলাইকা, উলাইকা।
দেশে যে পরিমাণ চোর ডাকাত বাড়ছে, হাতে এরকম একটা মুগুর আপনার অবশ্যই রাখতে হবে। তবে এই মুগুরটা শুধু চোর
হা পেশ হু, মিম লাম পেশ মুল, হুমুল, হুমুল, খ খারা জবর খ, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। সিন জের সি, খ সি, র ওয়াও পেশ রু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়, মাদ্দে আসলের বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। হুমুল খাসিরুন, হুমুল খাসিরুন। হামজা ঝা জবর আজ, ওয়াও আলিফ জবর ওয়া, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। জিম মিম দুই পেশ জুম, নুন সাকিন ইদগাম মিম থাকার কারণে আজওয়াজুম, আজওয়াজুম, মিম পেশ মু, ত হা জবর তহ, মুতাহ, হা জবর হা, র জবর র, মুতাহহার, তা ওয়াও দুই পেশ তু, নুন সাকিন ইদগাম ওয়াও থাকার কারণে মুতাহহারাতু, মুতাহহারাতু, ওয়াও জবর ওয়া, হা মিম পেশ হুম, ওয়া হুম, ফা ইয়া জের ফি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। হা আলিফ জবর হা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। কোন দোকান টানছস? ওয়া হুম ফিহা, এটাতে এখানে 100 টাকার তেল দিছে। ওয়া হুম ফিহা, ওয়া হুম ফিহা। খ খারা জবর খ, লাম জের লি, এই সাব্বির, খালি, দাল ওয়াও পেশ দু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়, মাদ্দে আসলের বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। খালিদুন, ওয়াহুম ফিহা খালিদুন। হামজা নুন জের ইন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। নুন লাম জবর নাল, ইন্নাল, লাম খারা জবর ল, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। হা জবর হা, ইন্নাল্লাহা, ইন্নাল্লাহা, লাম আলিফ জবর লা, জবর বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। ইয়াসিন জবর ইয়াস, তা হা জবর তাহ, ইয়াস তাহ, ইয়া খারা জের ই, জার যদি খারা হয় এক আলিফ টানতে হয়। লা ইয়াস্তাহয়ি, লা ইয়াস্তাহয়ি। মাদ্দে আসলের বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। হামজা ইয়া জবর আই, নুন সাকিন ইদগাম ইয়া থাকার কারণে ইয়া জবর ইয়াও, র জের রি, আই ইয়াদরি, বা জবর বা, আই ইয়াদরিবা, আই ইয়াদরিবা।
মিম জবর মা, সা জবর সা, মা সা, লাম মিম দুই জবর লাম, নুন সাকিন ইদগাম মিম থাকার কারণে মাসালাম মাসালাম মাসালাম। মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় মাসালাম মা। বা জবর বা, আইন ওয়াও পেশ উ, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় বাউ। দ জবর দ, তা দুই জবর তাং, বাউদাতান বাউদাতান। মাসালাম মা বাউদাতান। ফা জবর ফা, মিম আলিফ জবর মা, জবর বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় ফামা ফামা। ফা ওয়াও জবর ফাও, কফ জবর ক, ফা ক, হা আলিফ জবর হা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় ফাউ কহা ফাউ কহা। ফা জবর ফা, হামজা মিম জবর আম, মিমে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়, মিম লাম জবর মাল, ফা আম্মাল ফা আম্মাল, লাম জবর লা, জাল ইয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় নুন জবর না, ফাআম্মাল্লাযীনা ফাআম্মাল্লাযীনা। হামজা খারা জবর আ, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় মিম জবর মা, আমা, নুন ওয়াও পেশ নু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় আমানু। ফাআম্মাল্লাযীনা আমানু, ফা জবর ফা, ইয়া আইন জবর ইয়া, ফা ইয়া, লাম জবর লা, ফা ইয়ালা, মিম ওয়াও পেশ মু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় নুন জবর না, ফায়ালামুনা ফায়ালামুনা। হামজা নুন জবর আন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়, নুন জবর না, আন্না, হালাম পেল, আন্নাহুল, আন্নাহুল, হা কফ জবর হাক, কফ পেশ কু, হাক্কু, আন্নাহুল হাক্কু। মিম র জের মির, নুন সাকিন ইদগাম র থাকার কারণে র বা জবর রব, বা জের বি, মির রব্বি, মির রব্বি, হা মিম জের হিম, মির রব্বিহিম, মির রব্বিহিম, আন্নাহুল হাক্কু মির রব্বিহিম। ওয়াও জবর ওয়া, হামজা মিম জবর আম, মিমে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। মিম লাম জবর মাল, ওয়া আম্মাল, ওয়া আম্মাল, লাম জবর লা, জাল ইয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। নুন জবর না, লাযিনা, লাযিনা। ওয়া আম্মাল্লাযিনা, কাফ জবর কা, ফা জবর ফা, কাফা, র ওয়াও পেশ রু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। কাফারু, কাফারু, ফা জবর ফা, ইয়া জবর ইয়া, ফা ইয়া, কফ ওয়াও পেশ উ, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। লাম ওয়াও পেশ লু, লাম লাম জের লিল, লাম জবর লা, লিল্লা, জাল ইয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। লিল্লাযী, নুন জবর না, লিল্লাযীনা, লিল্লাযীনা। ফাসাআকতুবুহা, ফাসাআকতুবুহা লিল্লাযীনা। ইয়া তা জবর ইয়াত, তা জবর তা, ইয়াত তা, কফ ওয়াও পেশ কু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। নুন জবর না, ইয়াত্তাকুনা, ইয়াত্তাকুনা, লিল্লাযীনা ইয়াত্তাকুনা। ওয়াও জবর ওয়া, ইয়া হামজা পেশ ইউ, ওয়া ইউ, তা ওয়াও পেশ তু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, ওয়া ইউ তু, ওয়া ইউ তু। নুন জা জবর নাজ, নুন জা জবর নাজ, ওয়া ইউ তু নাজ। জা জবর জা, কাফ খারা জবর কা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, জাকা, তা জবর তা, জাকাতা, জাকাতা। ওয়া ইউতুনা যাকাতা। ওয়াও লাম জবর ওয়াল, ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা, ওয়াল্লা। জাল ইয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় ওয়াল্লাযী, নুন জবর না, ওয়াল্লাযীনা, ওয়াল্লাযীনা। হা মিম পেশ হুম, মিম সাকিন ইকফা বা থাকার কারণে ওয়াল্লাযীনা হুম, ওয়াল্লাযীনা হুম। বাজের বি, হামজা খারা জবর আ, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, ইয়া খারা জবর ইয়া, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, বি আয়া, বি আয়া। তা জের তি, নুন আলিফ জবর না, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, বি আয়াতিনা, বি আয়াতিনা। ইয়া হামজা পেশ ইউ, হামজা যদি সাকিন হয় শক্ত করে পড়তে হয়, সিফাতে শাদিদা তারে কয়, মিম জের মি, you me, নুন ওয়াও পেশ নু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলে তারে কয়, নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়, মাদ্দে আসলে বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়, বি আয়াতিনা ইউমিনুন।
আয়াতিনা ইউমিনুন। ওয়াল্লাযীনা হুম, সবাই খেয়াল করে মনোযোগ দিয়ে পড়া ধরবেন। ওয়াল্লাযীনা হুম বিআয়াতিনা ইউমিনুন। মাশাআল্লাহ। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জাল ইয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, নুন জবর না, আল্লাযীনা, আল্লাযীনা, আবার আল্লাযীনা, ইয়া তা জবর ইয়াত, তা জবর তা, ইয়াত তা, বা জের বি, আইন ওয়াও পেশ উ, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, নুন র জবর নার, ইয়াত্তাবিউনার, ইয়াত্তাবিউনার, র জবর র, সিন ওয়াও পেশ সু, রসু, লাম নুন জবর লান, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়, রসুলান। ইয়াত্তাবিউনার, ইয়াত্তাবিউনার রাসূলান, ইয়াত্তাবিউনার রাসূলান। নুন জবর না, বা ইয়া জের বি, নাবি, ইয়া লাম জবর ইয়াল, নাবিয়াল, নাবিয়াল। হামজা মিম পেশ উম, মিমে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়, মিম ইয়া জের মি, উম্মি, ইয়া লাম জবর ইয়াল, উম্মিয়াল, নাবিয়াল উম্মিয়াল। লাম জবর লা, জাল ইয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, লাযি, উম্মিয়াল্লাযী, উম্মিয়াল্লাযী। ইয়া জবর ইয়া, জিম জের জি, ইয়া জি, দাল ওয়াও পেশ দু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, ইয়াজিদু, নুন জবর না, ইয়াজিদুনা, হা উল্টা পেশ হু, পেশ যদি উল্টা হয় এক আলিফ টানতে হয়, ইয়াজিদুনাহু।
উম্মিয়াল্লাযী ইয়াজিদুনাহু। মিম কাফ জবর মাক, তা ওয়াও পেশ তু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাক তু, মাক তু। বা আলিফ দুই জবর বান, নুন সাকিন ইজহার আইন থাকার কারণে, নুন সাকিন ইজহার আইন থাকার কারণে মাকতুবান, মাকতুবান। আইন নুন জের আইন, নুন সাকিন ইকফা দাল থাকার কারণে দাল জবর দা, ইনদা, ইনদা। হা মিম পেশ হুম, ইনদাহুম। ফা তা জের ফিত, তা ওয়াও জবর তাও, ফিত তাও। র খারা জবর র, জবর যদি খারা এক আলিফ টানতে হয়, ফিত তাও র, তা জের তি, ইনদাহুম ফিত তাওরাতি, ইনদাহুম ফিত তাওরাতি। ওয়াও লাম জবর ওয়াল, হামজা নুন জের ইন, নুন সাকিন ইকফা জির কারণে জিম ইয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় লাম।